আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। এই যে আমার দিন বা আমাদের দিনকাল যাচ্ছে আলহামদুলিল্লাহ ভালো। আজকে তো আমাদের ফার্স্ট হচ্ছে তারাবি হবে, আমরা আজকে ফার্স্ট সেহরি খাবো। সো আজকে রোজার প্রস্তুতি নিব, মানে ফার্স্ট সেহরি এবং হচ্ছে তারাবি সবকিছু প্রস্তুতি নিব। ঘরবাড়িটাও একটু গোছগাছ করব। সো অন্য রকম একটা উৎসব উৎসব ভাব, কারণ এত বছর পর আবার এত বছর পরে কি মানে এক বছর পরে আবার ঘুরে রমজান আসছে। রমাদানে আমরা সবাই বেশি এক্সাইটেড থাকি যে রোজা রাখতে পারবো, ঠিকভাবে রোজা রাখতে পারবো কিনা। সো সবকিছু মিলে যাক আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত আমরা ভালো আছি, সুস্থ আছি, আল্লাহ যেমন রাখছে আলহামদুলিল্লাহ। তাহলে চলেন আজকের ভিডিও আমরা হচ্ছে এই যে আমি জানালার কাছে দাঁড়ায় দাঁড়ায় বাচ্চারা স্কুল থেকে যাচ্ছে সেটা দেখছি। এখন রান্নাঘরে যাব, চা বানাবো, চলে। এখন খাওয়া দাওয়া করব, মানে এখন সকালের খাওয়ার পাট খিচুড়ি রান্না হয়েছে। হঠাৎ করে আবার বাইরে আসছি, এখন বাসায় ফিরব। বাসার কিছু কাজ করলাম আর আমি একটু চা নিয়েছি, নিয়ে এখন বসে খাবো, একটু রেস্ট নিব। আলহামদুলিল্লাহ এই বছরের প্রথম রোজার প্রথম তারাবি শেষ করলাম। এত ভালো লাগছে যে রোজার মাস, রমজান মাস চলে আসছে, মানে একটা শান্তি শান্তির ব্যাপার। আর তারাবি পড়ে ওঠার পর খুব ভালো লাগতেছে। যাই হোক, আমি হচ্ছে মানে কি যে শান্তি লাগতেছে বলে বোঝাতে পারবো না। ঘরবাড়ি গোছগাছ করলাম, যদিও আজকে সারাদিনে তেমন কিছু করি নাই, তাও যতটুকু পারছি। রোজা আসার আগে তো অনেক কিছু করতাম, বাট মেইনলি অনেক জিনিস আসছে, এবারে পারি নাই, বাট তারপরও ট্রাই করছি করার জন্য, যতটুকু পারছি করছি। সো এগুলা ইয়ে করবার পরে কি বলবো এটার কথা যে এরপর ঘরবাড়ি আবার সেকেন্ড গোছাগাছি করে ওয়াশিং মেশিন, মানে ওয়াশিং মেশিনের জিনিস কাপড় চোপড় দিয়ে আরও কিছু জমা হয়েছে, এগুলাও দিয়ে নামাজ পড়ে এসে বসলাম। একটু পরে সেহেরি খাওয়ার জন্য উঠব। সো সেই আবার ইয়ে আবার একটা জিনিস আমার প্রত্যেকবার রোজা আসলেই একটা জিনিস মনে হয়, আমার সেই করোনার টাইমের কথা মনে হয়ে যায়, তখনকার সেই রোজার মাস, সেই সারা রাত জেগে থাকা, একটা অন্যরকম একটা দিন, অন্যরকম জগৎ ছিল। সেই সময়কার কথা পড়লে মানে কেমন জানি লাগে। বাসায় বসে কি করব? সারা রাত জাগতাম, সবাই সারাদিন ঘুমাতাম, কিছু তো করার নাই, সারা রাতে জেগে অনলাইনে আড্ডা দেওয়া, সবার সঙ্গে সবার গল্প করা। সো ওই টাইমটা ভালো লাগা খারাপ লাগা মিলেই আসলে ছিল। সো যাই হোক, এখন আমি কি করব? আমি এখন বসে অনলাইনে ঘোরাঘুরি করব। সো ইনশাআল্লাহ এরপর সবাই মিলে সেহেরি করব।
এই 2025 এর প্রথম সেহেরি আর আমরা খাচ্ছি ভাত, দুধ, মাছের তরকারি, উস্তে ভাজি। মেজাজ খিটখিট খিটখিট করবে। যাই হোক, তো আজকের মতো আমি বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দোয়া করি আমরা যেন আপনারা সবাই সুন্দরভাবে সেহরি করেন, রোজা রাখেন, সুস্থ থাকেন, আর আল্লাহর কাছে দোয়া করবেন আমরাও ভালো থাকি, আর আল্লাহর কাছে দোয়া করি যেন আপনারাও ভালো থাকেন। আল্লাহ হাফেজ।